আমার 100টা টাকা হেরাসলো এই জায়গা, পাইছেন কি? আসলে এই টাকাটা আমি এখানে ইচ্ছে করে রাখছিলাম। আমি আপনাদের একটু মনটা পরীক্ষা করে দেখলাম যে আপনাদের মনটা কতটা সৎ। আমি এই জায়গায় টাকাটা রাখলাম, দুইটা আর কি লোক আসতেছে, আমরা তাদের মনটা একটু পরীক্ষা করব। ও চাচি, এদিকে আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালোই তো আছি।
আসলে আমার 100টা টাকা হেরাসলো এই জায়গা, পাইছেন কি?
হ্যাঁ,
তা পালু
কে পাইছে?
আমি পাচ্ছি বা।
ওটা পাচ্ছে।
এটা আমার
হ্যাঁ,
হ্যাঁ, আবার
কই পরে আসলো?
আর এটা
দু দু দু
কই পরে আসলো?
আর এটা বাবা, এটা হ্যাঁ, আর এটা আছে বাকি, এটা
এই টাকায় পরে আসলো?
ওটা ওই কুড়ে দিল।
আমি এটা কুড়ে নিল বাকি।
কখন করে নিলেন? আমি অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি,
দেখ তো।
খুঁজতেছ অনেকক্ষণ।
আমি বিশ্বাস করেন আমি খুঁজতেছি, আমি অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি, আপনাদেরকে কাটে আসলাম না আমি।
হ্যাঁ,
আমি এই তো চলে গেছি, ওদের ওর গাড়ি দেখেন কই, ওই যে ওর গাড়ি কই। আসলে আমি খুঁজতেছি, কে কই পড়ে গেল। আল্লাহ বাঁচাইছে চাচি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ চাচি। আপনাদের কি বলে আর ধন্যবাদ দেবো।
এটি পানো বাকি।
আচ্ছা চাচি যান, আপনাদেরকে ধন্যবাদ দিন চাচি, আমার খুব ভালো লাগলো চাচি। আপনারা কই কই যাচ্ছিলেন?
বাদ গাঁৱত গেছ না বাকি।
ও আচ্ছা আচ্ছা যান, আচ্ছা যান যান যান। আচ্ছা অনেক অনেক ধন্যবাদ চাচি। আসলে দর্শক দেখুন, এই চাচিটা আমার টাকাটা পাইছিল আর কি, অনেক খারাপ, অনেক ভালো লাগলো আর কি। চাচি চাচি শোনেন শোনেন চাচি, দুইজনই শোনেন, দুইজনই শোনেন, শোনেন শোনেন চাচি। আসলে এই টাকাটা আমি এখানে ইচ্ছে করে রাখছিলাম। আমি আপনাদের একটু মনটা পরীক্ষা করে দেখলাম যে আপনাদের মনটা কতটা সৎ। আপনারা টাকাটা কি ফিরিয়ে দেন কি দেন না?
না
আমি আপনাদের মনটা পরীক্ষা করলাম, আপনারা কি রাগ করছেন?
না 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 না
না না না
অনেকে কিন্তু চিটিং বাটপার নাই চাচি,
না,
না, হ্যাঁ আসি তো।
আছে আছে না?
হ্যাঁ,
আমাকে বিশ্বাস করেন এতটা ভালো লাগলো, এতটা ভালো লাগলো যা বলে বোঝানো যাবে না। এখন বলেন আপনাদের জন্য আমি কি করতে পারি? না শোনেন, আপনি আপনাদের জন্য কি করতে পারি দেখি ফোনদার। এখন আপনাদের মন তো অনেক সৎ, ঠিক আছে?
হ্যাঁ,
এখন এই টাকাটা পাইছিল কে?
আমি বাবা
আপনি পাইছিলেন? আসলে আমি আপনাদের মনটা পরীক্ষা করে দেখলাম, এই দুনিয়া, এই দাদির মতন, আপনার মতন দাদির মতন এখনো সৎ মানুষ আছে। হ্যাঁ, আপনারা কিসের জন্য টাকাটা আমাকে দিলেন? তাও
পাশি তার দিচ্ছি বা।
পয়সা দেখে দিছেন, তাও স্বীকার করছেন।
হ্যাঁ হ্যাঁ,
চাচি এই টাকাটা আমি আপনাকে দিলাম, আপনি নিয়ে যান, আপনার আমার জন্য দোয়া করিয়েন চাচি। আচ্ছা ঠিক আছে, আপনি যান। হ্যাঁ আচ্ছা, ওই চাচি 50 টাকা দিবেন না ওখান থেকে? চাচি শোনেন শোনেন, আপনার 50 টাকা দিবি না?
আমি আর কথা কেন
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তো এখন আপনাকে দেয়, আপনাকে একটা চকচকা নোট দেই তাহলে। হ্যাঁ চাচি, আপনাকে তাহলে একটা চকচকা নোট দেই।
একটা এলে ভালো লাগে, তোমরা কোথায় গেলে পারে
আপনি হচ্ছেন আমাদের দাদি। এই যে নেন, আমি আসলে আপনাদের মনটা পরীক্ষা করে দিলাম, মানুষের মন এতটা ভালো হতে পারে।
আমার মন তুলে নাই বাবা।
যান যান চাচি, হ্যাঁ দোয়া করবেন না?
হ্যাঁ, দোয়া করবো
পালে বাবা তাক ঘুরে দেবো পাখি।
হ্যাঁ অনেক ভালো লাগলো, ঠিক আছে, মনটা জাস্ট পরীক্ষা করে দেখলাম। যদি মানুষের বিপদে আপদে অনেক জিনিস রাস্তায় পড়ে থাকে, পাইলে একটু দিয়ে না,
হ্যাঁ,
নিমত
এটা কেউ খুশি হোক আর না হোক, কে খুশি হবে?
একজনের বাসন
আল্লাহ খুশি।
আল্লাহ খুশি হবে।
একজনের টাকা একেবারে টাকা নিয়ে পাই।
আচ্ছা যান চাচি যান। আচ্ছা আসসালামু আলাইকুম। দোয়া করেন, দোয়া করেন দেন, দোয়া করে দেন,
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আল্লাহ তোমাকে হায়াতে
ওই মানুষ ফির আমার
দোয়া
বেঁচে তুমি
বাড়িতে
করে দেন।
আল্লাহ হায়াত দারাজ করুন, বেঁচে
গেছে বা তাকে আমি দিছি বাকি।
আমি মনটা একটু পরীক্ষা করে দেখলাম যে মনটা কেমন, বিশাল মন, বিশাল।
বেঁচে।